আসসালামু আলাইকুম সবাইকে। কৃষিগুচ্ছ ভর্তি প্রত্যাশী মানুষজন, তোমাদের সাথে বা তোমাদের হাতে আসলে চিন্তা করতে গেলে আর বোধহয় ৩০টা দিন মতন সময় আছে। তুমি যখন থেকে ভিডিওটা দেখতেছো তখন বোধহয় ৩০ দিনেরও কম বা এরকম থাকতে পারে। তুমি জানো তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাটা আসলে ৩ জানুয়ারি। বরাবরের মতো এবার কৃষি ভর্তি পরীক্ষাটা হচ্ছে না, এটা বেশ আগে হচ্ছে এবং এটার দায় দায়িত্ব সম্পূর্ণ কমপ্লিট করতেছে হচ্ছে আমাদের গাজীপুর এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। ওকে, সো এসব জিনিসপাতি আমাদের জানা। সো অ্যাট this point আমার কাছে যখন আর ৩০টা দিন মতন সময় থাকতো, তখন আমি আশিকুল ইসলাম খান আসলে যদি কৃষি ভর্তি পরীক্ষাটা ক্র্যাক করতে চাইতাম, তখন কি লেভেলে প্ল্যান বা স্ট্র্যাটেজিগুলো সেট করতাম, আমি জাস্ট আজকে তোমাদের সাথে সেই জিনিসটাই শেয়ার করব। ঠিক আছে, চলো তাহলে আশা করি শুরু করা যায়। তো এই যে আগামী ৩০ দিনের জন্য পুরো একটা অব্যর্থ MASTERPLAN, এবং ইনশাল্লাহ তুমি যদি এই টোটাল প্ল্যানটাকে কমপ্লিট করে যেতে পারো, বিশ্বাস করো তোমার চান্স পাওয়ার হারটা অবভিয়াসলি 80%-এরও বেশি ইনশাল্লাহ চলে যাবে। আচ্ছা, সো প্রথমত আমি যে পার্সোনাল কাজটা করতাম সেটা হচ্ছে ভাইয়া যে আমি আমার পুরো টাইম ফ্রেমটা আগে হচ্ছে ভালো মতন বোঝার চেষ্টা করতাম। সেটাতে আমার যদি 10-15 মিনিট আধা ঘন্টা সময় যেত, আমি এটাকে ওয়েস্ট হিসেবে ভাবতাম না, আমি এটাকে ইনভেস্ট হিসেবে ভাবতাম সম্পূর্ণ। সো যেটা বলতেছি আমি আমার টাইম ফ্রেমটাকে যদি একটু বোঝার চেষ্টা করি, তো সেটা আমরা দেখবো যে এখন আমার আসলে ওই ১ থেকে ৩ তারিখের মধ্যে মতন এরকম সময়টা চলতেছে, বা হায়েস্ট ৫, তুমি যখনই দেখতেছো আর কি ভিডিওটা আর কি। তো এরপরে যদি আমি চিন্তা করি এক্স্যাক্ট আমার ৩ জানুয়ারিতে কি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা ২টা থেকে ৩টা। এর মধ্যে বেশ কিছু পরীক্ষা আছে যেগুলোকে আমাকে অবশ্যই অবশ্যই নখদর্পণে নিতে হবে, যেমন মেডিকেল ভর্তি পরীক্ষা। মেডিকেল ভর্তি পরীক্ষাতে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাতে পার্টিসিপেট নেওয়া মিনিমাম 85 থেকে 90% মানুষজন মেডিকেল ভর্তি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, এটা একটা লিখিত কথা, এটা তুমি জানো। Same goes for Dhabi, even ঢাবিতে 100%ই পার্টিসিপেট করবে যাদের রিকোয়ারমেন্ট মিলতেছে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ যারা এই মানে জাস্ট সেকেন্ড টাইমার, যারা এগ্রির মধ্যে সেকেন্ড টাইমার ছাড়া সবাই হচ্ছে যে ঢাবিতেও পার্টিসিপেট করবে, সেকেন্ড টাইমার ছাড়া, বুঝতেছো? এবং তারপরেই আবার একটা আছে জেইউএ এবং জেইউডি। এই মেডিকেল থেকে যারা একটুর জন্য, মেডিকেল ডেন্টাল তো এবার একবারই হচ্ছে, সো মেডিকেল বা ডেন্টাল থেকে একটুর জন্য যারা আসলে সরে আসতেছে বা পিছিয়ে পড়তেছে, দেখো তারা কিন্তু ঠিকই আবার কি এই জাবি এ আর ডি, বিশেষ করে ডি হচ্ছে তাদের জন্য আরেকটা প্রাইম অপশন, সে এখানেও চেষ্টা করবে নিজের একেবারে মানে সর্বোচ্চটা দিয়ে, ঢাবি কত চেষ্টা করবে নিজের সর্বোচ্চটা দিয়ে। এখন যদি আমি এমন একটা ক্যালিবারিটির মানুষ হইতাম, তাহলে আমি মানে একেবারে প্রিলিমিনারি যে কাজটা করতাম সেটা হচ্ছে আমি এইখানকার দুইটাকে সিলেক্ট করতাম। আমার কাছে যে এতগুলো অপশন না, আমি এক্স্যাক্ট দুইটাকে সিলেক্ট করতাম। আমি অতিরিক্ত নৌকায় পা দিতে যেয়ে এটে সবকুল হারানোর দিকে যাওয়ার মতন মানুষ না, ইভেন আমি তোমাকে এটাও সাজেস্ট করবো না। তুমি এক্স্যাক্ট দুইটাকে সিলেক্ট করতা এবং করা উচিত তোমার। এবং আমি থাকতে এখানে যে দুইটাকে সিলেক্ট করতাম সেই দুইটার ভিতরে সিম্পলি একটা হচ্ছে ঢাবি ক, আমার পার্সোনাল চয়েস, আর একটা হচ্ছে কৃষি। কেন? কারণ আমার যদি রিকোয়ারমেন্ট মিলে, আমার যদি নিজের উপর ক্যালিবারিটি, নিজের ক্যালিবারিটির উপর যদি কনফিডেন্স থাকে যে আমি আসলে কোন দিকটার মধ্যে মানে ইনশাল্লাহ হচ্ছে যে একবারে প্রপার একটা ফাইট দিতে পারবো, তাহলে আমি এই দুইটাকে সিলেক্ট করতাম। এটা তোমার ক্ষেত্রে একই হতে পারে, বাট যেহেতু তুমি এই ভিডিওটা দেখতেছো তার মানে এগ্রি অবভিয়াসলি তোমার জন্য ওই প্রাইম অপশনটার ভিতরে একটা।
যদি প্রাইম অপশন হয় তাহলে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি কিন্তু অন্য যে বাকি পরীক্ষা, ঢাবি কয়েকটা প্রাইম, এগ্রি একটা প্রাইম আমি ধরে নিলাম, তাহলে অন্য যে বাকি পরীক্ষা, এই বাকি পরীক্ষাগুলোর ভিতরে খুব বেশি এফোর্ট দিতে যে টাইমটাও নষ্ট করলে আবার ওখানেও চান্স হলো না, এরকমটা যেন তোমার জন্য না ঘটে। তুমি জানো এখান থেকে এই 30 দিনের, 30টা দিনের ভিতরে অ্যাটলিস্ট এই যে সার্টেন ডেজগুলো তুমি যেন মাস্ট বি কমপ্লিট করতে পারো, মাস্ট বি কমপ্লিট করতে পারো, মাস্ট বি কমপ্লিট করতে পারো, এরকম লেখা ছিল আসলে, মিশে গেছে বোধহয়। তো যাক, যেটা বুঝছো আমি কি বলছি এখানে, এখানে তোমার যে কাজটা থাকবে সেটা হচ্ছে 20টা দিন, আগামী 20টা দিন যাদের ক্যালিবারিটির অবস্থা নিয়ে নিজের উপরে কনফিডেন্স খুব বেশি পরিমাণে আসতেছে না, তাদেরকে আমি জাস্ট পার্সোনালি বলবো আগামী 20টা দিন প্রপার থিওরি এবং কোশ্চিন ব্যাংকটাকে একেবারে মানে তোলা ধুনা করে ফেলো ভাইয়া, পুরা ধুনা করে ফেলো। এখন এই ক্ষেত্রে কাহিনী আসতে পারে যে ভাই আমি একাডেমিক ফুল পড়লাম না, অ্যাডমিশনে এসে 2 মাস 2.5 মাস সময় পেয়েছিলাম তখনও পড়ি নাই, এখন 20টা দিনে কিভাবে পড়তে পারি, কিভাবে কমপ্লিট করব, কোন সিলেক্টিভ জিনিসগুলো পড়বো? তখন তোমার প্রয়োজন পড়ে হচ্ছে একটা প্রপার সোর্সের, প্রপার জায়গার, প্রপার গাইডেন্সের। কারণ একটা সাবজেক্টের একটা চ্যাপ্টার যদি হইতো তাহলে না হয় তুমি হচ্ছে ফ্রি কন্টেন্ট থেকে শুরু করে আমরাই তো হচ্ছে নিজেরা বলে দিই সবগুলা, বাট টু বি অনেস্ট যদি গোছানোভাবে সব কিছুই চাও তাহলে তোমার জন্য অবশ্যই একটা প্রোগ্রাম বা একটা কোর্স, এবং সেটা ওই আগের বারের মতন এবছরও আমরা সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনে যাবো, বরাবরের মতন আমরা এবারও তোমাদের জন্য নিয়ে আসছি the last word 2.0। এবং আমাদের এই প্রোগ্রামের একটা সিগনেচার বিষয় আছে, সেই সিগনেচার বিষয়টা হচ্ছে এটা আমাদের একই সাথে agri plus GST, agri plus GST. আগের বছরও আমরা সর্বপ্রথম এগ্রি এবং জেএসটি দুইটাকে একসাথে হচ্ছে তোমাদের জন্য প্রিপারেশনের জিনিস আনছিলাম, কারণ সিম্পল আমাদের ফিলোসফিটা হচ্ছে এইটা যে ওর মানে এই স্টুডেন্টদের সাথে আমি অলরেডি একবার একটা প্রোগ্রাম মানে করছি, ইন্ট্রোডিউস করছি, সেটা হচ্ছে আমাদের ধরো হালকস্ট্রাইক ভার্সিটি ইউনিট, ভার্সিটি ক প্রস্তুতির জন্য, সেখানে বলতেছি। এখন জিনিসটা হচ্ছে ওইটাও আসলে এই প্রোগ্রাম বা এই ভার্সিটি কোশ্চেন ক্র্যাক করার জন্য যথেষ্ট, তবে সমস্যাটা হলো ওইখানে হিউজ পরিমাণ জিনিসপাতি দেওয়া, এবং ওই হিউজ পরিমাণ জিনিসপাতি তুমি আসলে কখন পড়লে পারবা জানো? কখন পড়লে পারবা? যখন খুব সত্য কথা হচ্ছে যে তোমার মানে কি বলবো সিম্পলি, যখন খুব সত্য কথা হইলো যে তোমার কাছে সময় আছে, মানে ওইটা হচ্ছে 2 মাস বা সময় ধরে শেষ করার জন্য যথেষ্ট হাল্ক স্ট্রাইক। বাট এই যে যখন একেবারে টাইম খুব কম, মাত্র 20 দিন, কিভাবে পড়বা? পড়ার সিম্পলেস্ট উপায়টাই হচ্ছে এই যে এখানে সিলেক্টিভ টপিকের উপরে ক্লাস দেওয়া আছে, এবং এই টপিক সিলেকশনটা তুমি সিম্পলি আমাদের উপর ছেড়ে দাও। এখানে যে লাইভ ক্লাসগুলো দেওয়া আছে, এই যে দেখো দেওয়া আছে কেমিস্ট্রি 6টা, এগুলো সবগুলো কিন্তু লাইভে হচ্ছে প্রত্যেকটা দিন। অলরেডি 6টা থেকে 7টা লাইভ ক্লাস হয়ে গেছে। এই লাইভ ক্লাসগুলো তুমি চাইলে 2 থেকে 3 দিনে শেষ করে দিতে পারবা, কারণ এগুলা হচ্ছে আমাদের লেস দ্যান 1 আওয়ার। তাহলে একদিনে যদি তুমি 2টা করেও ক্লাস শেষ করো তাহলে ভাই তোমার 20 দিনে ইজিলি 40টা ক্লাস শেষ হয়, যেখানে 40টা ক্লাস তোমার কমপ্লিট করা লাগবে না। আমরা তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংরেজির এগ্রিতে আসার প্রপার MASTERPLAN, মানে প্রপার যা কিছু কোশ্চেনারিজ আসতে পারে সবকিছু ইনশাল্লাহ সলভ করে দিব। থিওরিটিক্যাল পার্ট কিন্তু আমি বলছি না আমি কোশ্চেন ব্যাংক সলভ করাবো, আর্কাইভ কোশ্চেন ব্যাংক সলভিং এখানে 64+ আসেই, সেটা নিয়ে কথাই বলতেছি না, ওটা তোমার প্রয়োজন হলে তুমি দেখবা। এছাড়া এই থিওরি ক্লাসগুলো করো, কারণ আমি এটা তুমি বিশ্বাস করো না করো, জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করে যে চান্স পাবে মাত্র 2%, বাকি 98% পাবে হচ্ছে থিওরি থেকে। এটা খুব সত্য একটা কথা, বুঝছো? তার ভিতরে 5% আছে যারা বাই ডিফল্টই চান্স পাবে, ওদেরকে যেখানে বসাই দিবা সেখানেই থেকে তারা চান্স নিয়ে আসতে পারবে। আর এই টোটাল প্রোগ্রামটা জুড়ে তোমাদের সাথে হচ্ছে মেন্টরিং করবে হচ্ছে ওই যে আমাদের আগের বছর আমাদের প্রোগ্রামটা থেকে ফোর্থ হয়েছিল, সে হচ্ছে নিশাত, ও সাউথে পড়াশোনা করতেছে। হ্যাঁ, নিশাত থাকবে তোমাদের সাথে, পুরো প্রোগ্রামটা জুড়ে তোমাদেরকে মেন্টরিং করবে যে কখন কোন জিনিসটা পড়তে হবে, শর্ট সিলেবাসের বাইরে থেকে কোন অংশগুলো তুমি পড়বা না পড়বা, সব কিছু। সো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক পাবা। আমি তোমাকে পার্সোনালি সাজেস্ট করবো লাইভ ক্লাস থেকেই হচ্ছে কমপ্লিট করো জিনিসগুলোকে। যদি না মনে হয়, যদি প্যারা হয়, তাহলে তুমি হচ্ছে যে ইও কমপ্লিট করতে পারো, কি বলে যে লাইভটাও তো তোমার আন্ডারে রেকর্ডের আকারে চলে যায়, সেটা থেকেও কমপ্লিট করতে পারো। অলরেডি আমি যখন লাস্ট চেক করলাম 543+ মানুষজন যুক্ত হয়েছে। হ্যাঁ, মানে আরও কিছু প্রসেসিংয়ে ছিল আর কি, সেজন্য আমি দেখি নাই। এতজন মানুষজন যুক্ত হয়েছে, তুমিও এই জার্নিতে আসলে যুক্ত হইতে পারো। ওকে, এরপরে চলো ভাই, আমি যে জিনিসটা বলতেছি সেটা হচ্ছে যে এই টাইম রেঞ্জটাকে তাহলে খুব ভালো মতন সাজানো। 20টা দিনে তুমি যদি ওইটুকু কমপ্লিট করতে পারো, তারপরে হচ্ছে 4 3 3 এর ভিতরে ফাইনাল রিভিশন দিবা, ফাইনাল মডেল টেস্ট দিবা। এগ্রি স্ট্যান্ডার্ড 5টা ফাইনাল মডেল টেস্ট আমরাই নিব, 5টা ফাইনাল মডেল টেস্ট আমরাই নিব, যেখানে আমরা তোমাদেরকে ট্রেন করবো যে এক্স্যাক্টলি তুমি টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করবা। কারণ এগ্রির মধ্যে 100টা কোয়েশ্চেন মাত্র 60 মিনিট সময়, টাইম ম্যানেজমেন্ট অনেক অনেক বড় একটা ফ্যাক্ট, এটা তুমি বুঝতে পারছো আশা করি, এটা অনেক জরুরিও। এরপরে চলো আমি জাস্ট খালি সাবজেক্ট ওয়াইজ কিছু কথাবার্তা বলি তোমার রিভিশন প্ল্যানটাকে টোটালি একেবারে ফুল ফ্রেমে সাজিয়ে দেওয়ার জন্য। সেক্ষেত্রে তোমার ফিজিক্সের জন্য যে জিনিসটা দরকার হবে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি, এটা যদি তুমি ভার্সিটি ক স্ট্যান্ডার্ডের ক্লাসে নোট করে থাকো এনাফ, সেটা করলেই হবে। অথবা এখানকার যে কয়টা ফিজিক্সের আমরা ক্লাস করাবো সেই কয়টা ফিজিক্স। এরপরে হচ্ছে এগ্রি কিউবিটা তোমার ফার্স্ট প্রায়োরিটি, তারপরে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটাকেও কমপ্লিট করতে পারো। যেহেতু গাও এবার হচ্ছে যে আমাদের কোশ্চেনের দায়িত্বে আসে, সেক্ষেত্রে ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকবে, এটার চান্সেস অনেক বেশি। এটা একবারে লিখাই নিও, কারণ এটা আমার 20-21 সেশনে ছিল, আমার বেলা ছিল আর কি। সো আমি সেক্ষেত্রে জানি, আমি নিজের বেলাও হচ্ছে ম্যাথমেটিক্স বেসড কোশ্চেন টোশ্চেনগুলো হয়। এছাড়াও আমরা সাবজেক্ট অ্যানালাইসিস তোমাদের সামনে প্রকাশ করবো দ্রুতই, দেখো। এবার অ্যানালাইসিস প্র্যাকটিস করার ক্ষেত্রে একেবারে সব একেবারে ধরে ধরে প্র্যাকটিস করতে যেও না, কারণ টাইমটা খুব কম। এখানে যেগুলা আসার পসিবিলিটিস অনেক বেশি, সেগুলাকে প্র্যাকটিস করার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি ফলাফল পাবা। এরপরে যদি আমি একটু খালি যাই তাহলে কেমিস্ট্রির ক্ষেত্রে, কেমিস্ট্রির জন্য খুব বেশি টেন্স হওয়ার কিচ্ছু নাই, সিলেক্টিভ কিছু টপিক পড়ো, ইনশাল্লাহ তুমি সেখান থেকে উত্তর করতে পারবে। ওই সিলেক্টিভ টপিকও আমরা হচ্ছে একেবারে ওই সিলেক্টিভ টপিকের উপরেই জাস্ট কেমিস্ট্রির 6টা ক্লাস নেওয়া হয়েছে, এখানে ইনক্লুডিং জৈব রসায়ন সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে তোমার থিওরিটিক্যাল পার্ট। ওকে, মানে একবারে লাস্ট টাইমে আসছো, কিছু করার নাই ভাই, এভাবেই তোমাকে অ্যাটলিস্ট একটা পাবলিকের চান্সটা আসলে ক্র্যাক করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো প্র্যাকটিস থিওরি, থিওরি জিনিসটাকে প্র্যাকটিস করবা, এগ্রি কিউবি আগে, অনুশীলনীর এমসিকিউ যেটা আমরা করাবো ইনশাল্লাহ, আর এক্সামস যতটা পারা যায় ওখানে স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া আছে সেগুলাই প্রাথমিকভাবে দিবা, আর ফাইনাল মডেল টেস্টটা তো আমরা তোমাদেরকে গাইড করবোই। এরপরে যদি আসো হায়ার ম্যাথ, হায়ার ম্যাথেও সেম অ্যানালাইসিস টপিক পড়তে হবে, কারণ এখন যদি তুমি ওই যে ওই ইন্টিগ্রেশনের বিশাল বিশাল root over tan x, root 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 tan x এগুলা করতে যাও, এগ্রির জন্য অ্যাটলিস্ট ওয়েস্ট যাবে তোমার, মেধারও ওয়েস্ট যাবে, তোমার সময়েরও ওয়েস্ট যাবে, তোমার পুরো মানে সিস্টেমটাই আসলে ওয়েস্টের ভিতরে চলে যেতে পারে। সো ওরকম করা যাবে না। এগ্রি কিউবিটাকে আমরা প্রায়োরিটিতে রাখবো, তারপরে ভার্সিটি কিউবিও করবো এবং এক্সাম দিব যত বেশি পারা যায়। তারপরে বায়োলজি সব থেকে বেশি মার্ক, এই পোর্শনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে theory plus agri QB must. এই বায়োলজিতে থেকে কিন্তু একেবারে রিপিটেড কোয়েশ্চেন তুমি পাবা।
রিপিটেড কোশ্চেন পাওয়া যায় ভাই, সো বি কেয়ারফুল, ঠিক আছে? এখানে দাগানো বইয়ের থিওরি, এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড মানুষজনগুলো অটোমেটিক এই দুইটা সাবজেক্টে এমনি আগায় থাকবে, বায়োলজি আর ইংলিশে। হ্যাঁ, তো ওদেরকে ট্যাকেল দেওয়ার জন্য হলে তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট না হয়ে থাকো, তোমার এখন থেকে সেপারেট বা সোলো প্রিপারেশন এগ্রির জন্য নেওয়া মাস্ট, ফরজ একেবারে যাকে বলে। এরপরে তোমার হচ্ছে ভাই কোয়েশ্চেন ব্যাংক, এটাও জরুরি। তারপরে এক্সামস, এখানে কিন্তু আমি এগ্রি কোয়েশ্চেন ব্যাংকের কথা বলি নাই, তার মানে বায়োলজির যদি কেউ কোয়েশ্চেন ব্যাংক কমপ্লিট করতে চায় তাকে মেডিকেল, ডেন্টাল, ঢাবি, মানে চেষ্টা করতে হবে ভার্সিটি কিউবি থেকে এগ্রি কিউবি সবটাই একেবারে ভালো মতন টাচে থাকার, অ্যাটলিস্ট বিগত 4 বছরের। ওকে, এরপরে চলে যাবো ভাই ইংলিশ। ইংলিশ আর একটা গুরুত্বপূর্ণ জায়গা, 10টা মার্ক একেবারে ফ্রিতে পাওয়া না, কিন্তু অল্প সময়ের ভিতরে পাওয়া যায় বা গ্র্যাব করা যায়। সেক্ষেত্রে তোমাকে বলবো ইংলিশের জন্য সাজেশন, আমরা নিজেরাই সাজেশন দিব। ওই সাজেশনের জন্য ইংরেজির এখানে দুইটা ক্লাসও দেওয়া আছে, ওই দুইটা ক্লাস থেকে যায় যে সকল টপিক পড়ানো হচ্ছে সেগুলোর জাস্ট যদি কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, প্র্যাকটিস করে, ইনশাল্লাহ তুমি ইংরেজির কোয়েশ্চেনও কমন পাবা। এখানে তোমাকে এক্সট্রাভাবে কোনো থিওরি বা আদার্স কোনো কিছু পড়ার জন্য আমরা বলবো না, বুঝা গেছে? জাস্ট এই পোর্শনগুলো এরকমভাবে কমপ্লিট করো। এটা হচ্ছে আমাদের তোমাদের দেওয়া একটা প্ল্যান। হ্যাঁ, এই প্ল্যানটার সাথে যদি চলতে পারো, বিলিভ মি, ইনশাল্লাহ তুমি হচ্ছে মানে আসলেই তুমি এগ্রিতে ক্র্যাকও করতে পারবে, ভালো একটা পজিশন হোল্ড করতে পারবা, এবং তোমার যে প্ল্যানটা সেটা অবশ্যই অবশ্যই একেবারে অব্যর্থ থাকবে এবং তীর হিসেবে সেই নিশানা আসলে আঘাত করতে পারবে। তো আশা করি বুঝতে পারছো। স্টিল যদি কোনো কনফিউশন থেকে থাকে এগ্রি পরীক্ষা নিয়ে, কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে, এনিথিং, তাহলে ডেসক্রিপশন মানে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো। আর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে এই প্রোগ্রামের সম্পূর্ণ লিঙ্ক দেওয়া আছে, তুমি নিজে ডেমো ক্লাস দেখে যুক্ত হয়ে যাও এক্ষুনি। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।